হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
এই কি কই সাতটা নেই খালি গাছে নয় মাঠের মধ্যে।
বারজানি হাই স্কুল মাঠে
শার্ট খুলবো আমি। হ্যাঁ দে হোসেন, হ্যাঁ দে।
বারজানি বনাম এটা কোন জায়গা মানে এটা
সুদানি বলা খালি গাছে লাইট সুদানি মার না তিনটার মাঠের মধ্যে মাথা।
লাইভ চলতেছে,
দেখা গেছে তো।
তো তোমাকে আমি সাতটা নেওয়ার কিনা বলো।
কোন শার্ট আমি জানি পাগলাটা উদয় কয় আমার কোন শার্ট।
শুরু করতেছে খেলা।
পাশে ব্যাগে শার্ট ওই গিয়ে যাও।
ওফ, এই মাথা দেখতেছেন লাইভ করতেছেন।
আরে তো লাইভ ভিডিও করবো ওদের তো মেরে তো
আচ্ছা মেজাজটা গরম না তুই নিয়ে নিয়ে আপনার বাদ যা গেম খেলাচ্ছ তা বোন যায় এটা
ওই নাই
এ অফ দে, বকলাক পাঠা দে।
হুম গমার দাও ইসি খারাপ কথা কইলাম। আসসালামু আলাইকুম দর্শক, বারজানি হাই স্কুল মাঠে খেলা চলছে, দেখেন বল আউট হয়ে গেছে, থ্রো করতেছে, আবার গোলকিপার জুড়ে দিল, হাতে হ্যান্ড হয়েছে। এটা আমাদের সিসি ক্যামেরাতে দেখা গেছে হ্যান্ড হয়েছে। বলটা কিক করো ভাই, আমাদের মামা, আমাদের মাসুম মামা বলটা কিক করছে, দেখা যাক কোন জায়গায় ফেলায়, দেখা যাক দেখা যাক। ও গোলকিপার একদম শুটে অসাধারণ শট দিয়েছেন আমাদের ডিফেন্স ডিফেন্ডার যাক, আবার টিম ব্যাক আসতেছে, এবার
কিসে
কোন
শেখার হাফ ব্যাগে শট দিতেছে,
ভিউ করাইছে,
শট দেখে মনে হয়,
দেখা যাক। দুটি দলে একদম টাইগার টাকায় লড়াই চলছে।
শট দেখে মনে হয় এলান কাকির দ্বিতীয় নাম্বার শট।
ওয়াও,
লু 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 ওরে শাবাশ শট।
আমাদের বারজানি মাঠে খেলোয়াড়রা তিনজন মিলা গোলকিপার কি করে দেখা যাচ্ছে, এখানে হাসার কিচ্ছু নাই, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক
ভিউ করাইছে জানো।
অনেক কিন্তু দর্শক খেলা দেখতে যাচ্ছে, কিন্তু আমাদের মোবাইল থেকে দর্শকদের দেখাই যাইতেছে না।
খেলায় কে বলে খেলা দেখতেছে।
বসে বসে খেলা দেখতেছে, কিন্তু আমাদের মোবাইল থেকে ফোকাস করতে পারতেছে না।
বারজানি হাই স্কুল মাঠে খেলা দেখতে পাচ্ছেন দর্শক। ও
No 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 yes yes oh no
এটা লাইভ টেলিকাস্ট চলতেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
ও লা লো লো লো।
ওয়াও, বাঘে বাঘে লড়াই চলছে, দেখা যাক কি হয়।
কিন্তু
এই যে গোলকির ওদিকে, ও বারজানির দিকে আবার বল চলে আসলো।
হ হ I strong.
ও ডিফেন্ডার প্লেয়ার মাসুম মামা আবার কিক করে দিলেন।
এই যে গোলকিপারের দিকে যাচ্ছে, দেখা যাক দেখা যাক আক্রমণের দিকে যাচ্ছে
আক্রমণে আছে শ্রীলঙ্কা,
ও
শ্রীলঙ্কা কথা। ওয়াও, শটটা হয়েছিল সুন্দর,
লো লো লো
ওয়ান্ডারফুল শট।
আবার বল চলে গেল ওদের পায়ে।
আবারও সুইজারল্যান্ড আবারও বন্ধ যাচ্ছে, সেই সাথে
নাম ওয়াও, বল চলে গেল
শট।
দেখা গেল ইংল্যান্ড
মাঠের বাইরে। ইতিমধ্যে রেফারির
ভালো করে ধরে, ফোকাস করে ধর, খুব ফোকাস করে ধর।
বলটি আউট করে দিল।
ইতিমধ্যে রেফারির বাঁশির হরেন
আবার দশ নম্বর যাচ্ছে, দেখা যাচ্ছে
বোকা চোদা কেউই নাই লাইভে আর।
দেখা যাচ্ছে দশ নম্বরে।
কে কেউ নাই।
লাইটটা তো সেটেল হয়ে থাকতো তো, বল থ্রো চলতেছে, বল আবার গোলকিপারের হাতে চলে গেল।
একটা লাগিয়েছে
পাঁচটা তিন মিনিট হয়ে গেছে। আবার দেখা যাচ্ছে গোলকিপার বলটি বসিয়ে শট দেবে এখন। আমাদের এই যে এটা আমাদের মনে করেন যে ইউটিউবের যে আমরা ভিডিও ছাড়ি,
জনি সিং।
আঙ্কেল বলুন লাইভ চলতেছে।
আমাদের বন্ধু এটা ভিডিও ক্যামেরাগিরি করে, মানে আমাদের ক্যামেরাম্যান ধরা চলে, অস্থির ক্যামেরাম্যান। আপনারা যেগুলা ভিডিও দেখেন সেগুলো আমাদের এই বন্ধু ক্যামেরা করে। আমরা পাঁচজন ভিডিও করি, দেখতে পাচ্ছেন। আবার আক্রমণ দিকে চলছে, আবারও বাগে বাগে লড়াই দেখতে পেলেন। রেফারির হরেন চলে গেল, বল থ্রো করতেছে, বলটি থ্রো করা হয় নাই, বলটি আক্রমণের দিকে যাচ্ছিল কিন্তু বলটি গোলকিপারের পিছন দিয়ে চলে গেছে।
লাইভ কয়জনে দেখতাছে? একজন না একজন না।
আবার একজন দিয়ে গেছে গা।
আবারও হাফ বেগি শট দিতেছে, বলটি আকাশে আকাশে উড়ে গোলকিপারের কাছাকাছি চলে গেছিল প্রায়। এখন আবার আক্রমণের দিকে যাচ্ছেন, ও আউট হয়ে গেছিল প্রায়।
না
আবার আক্রমণের দিকে যাচ্ছেন, ও সুন্দর শট কিন্তু গোলকিপার হাতে। এবার আবারও বল এগিয়ে দিল নাইম, আমাদের নাইমের কাছে। ও সুন্দর শট, ওয়াও, বলটি আবার চলে এসে দেন, বলটি মাঠের বাইরে চলে গেল, আউট। এখন আমাদের নাইম আউট মারবে, বারজানি হাই স্কুল এর ছাত্র।
না
ইস, এত সুন্দর গোলকিপারের দিকে আক্রমণ করেছিল। দেখা যাক। ও প্লেয়ার আমার হেড করলো, ওটা কি করলো এটা?
হয়েছে হয়তো ও তো ভালো করে কন্যা কোনে
বুক দিয়ে আটকে।
যাই কি এখন থাকবোই তো নাই, পাগল নাকি কই। ওয়াও, আবার বল আসতেছেন, প্লেয়ার আছে আমাদের এবার সে বারজানির। ওয়াও, শটটা এদিক দিলে ভালো হইতো, আক্রমণ হয়ে যাইতো। খেলা কয় মিনিটে? হ্যালো জাজম্যান, আপনি খেলা কয় মিনিট চলতেছে?
জাসম্যান জাসম্যান হ্যালো জাসম্যান, খেলা কয় মিনিট?
আমি আমি কিন্তু টাইম টাইম কিছু জানি না, আমি কিছু রাখবেন পারবেন।
ও আচ্ছা, আপনি খেলোয়াড় না এখানকার?
তা আপনার কাছে জাসম্যানের কাছে হলদির পাতা কেন?
ও আপনি খেলতে আসছেন, আপনাকে মানে নেয় নাই নাকি এটা আর কি? ও আচ্ছা, সাতটা তো,
তা আপনার কাছে হলদির পাতা কেন? হলদি গুঁড়া করতে আছে নাকি?
ও
ও তার তো ঠিক, ঠিক আছে, কথা ঠিক।
তাও তো এখানে আমাদের জাজম্যান দেখাতেছে আউট হয়েছে বল, ওই যে ওই জায়গায় বল নিয়ে আসতেছেন, এখন আমাদের আউট মারবে।
খালি এক জায়গায় হাঁটা গেল। এটা হলো বাঁশজানি মাদ্রাসা।
আপনারা দেখতে পাচ্ছেন যে আউট মারতেছে, আউট মারতেছে। ওয়াও, মানুষ তো দেখতেছে না। আচ্ছা এ মামা এক কিছু কবি?
শুনতেছে।
স্যার
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আপনারা বাদে আক্রমণ আছে, দশ নাম্বার যাচ্ছি, সেই সাথে আবার বারো নাম্বার যাচ্ছি। ও ওয়ান্ডারফুল শট, সেই সাথে দেখতে পাচ্ছি।
আল্লাহ, তুমি দুঃখ বাজে না দেখি আমি কি বাজাচ্ছে।
অসহ্য লাগে আমার মনে হয়। আমি কথা আমার ইয়ে কইরা লাইভ করলে যতক্ষণ মতো তো। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন বল পায়ে পায়ে লড়াই চলছে। ও পাঁচজানি থেকে খেলা চলছেন। ও বল আকাশে আকাশে উড়ে মাঠের বাইরে চলে গেছে। দুদলের খেলোয়াড় বড় হাড্ডাহাড্ডি খেলতেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন বারজানি হাই স্কুল মাঠে এই টুর্নামেন্ট খেলা চলছে। আবারও থ্রো মারতেছে, আপনারা দেখতে পাচ্ছেন থ্রো মেরে দিয়েছে।
গোলকিপারের দিকে আক্রমণ, আবারও বল নিয়ে দৌড়াচ্ছেন বারজানি প্লেয়ার। ওয়াও, সুন্দর শট, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। কিন্তু নো, আম্পায়ার স্যারে হোশাল পাইনি। ওয়াও, দেখা যাচ্ছে আমাদের প্লেয়ার একটা উল্টে পড়ে গেছে পানির ভিতরে, মাঠের ভিতরে প্রচুর পানি। আবার আক্রমণের দিকে যাচ্ছিল, কিন্তু নো, সরি হয় নাই। Wow, good shot. আবার বল ফিরে এখানে আবার দেখা যাচ্ছে, আবার আবার এই ওখানে কাদা দেখা যাচ্ছে, কাদার জন্য এটা হলো না। ইরি খুদা, প্লেয়ার তো খুবই সুন্দর দেখা যাচ্ছে, যে জামগুলো কাটলো মাথা নষ্ট। ওয়াও,
হুম
পিছন থেকে ও পা দিছিল, আসলে তো দেখে নাই। এটা খেলার ভিতরে হবে, এটা স্বাভাবিক। ওদের প্লেয়ার মারতেছে,
পিছন থেকে ধাক্কা মারলে এল্লা টোকা মারলে ফাউল, কোনো ফাউল ধরতে না।
ফাউল ভালো নাকি?
দশ নাম্বার, দশ নাম্বার নেইমার, নেইমার আবার
হাফিনার আগে এখনো একটাও গোল হয় নাই, আর দুই মিনিট আছে খেলার।
দুই মিনিট আছে,
ওয়াও, অসাধারণ হেড। মাঠের ভিতরে পানি, কিছু করার নাই।
কই লাভ নাই, কই না
ও আক্রমণের দিকে আবার যাচ্ছে, দেখা যাচ্ছে পারজানি টিমের দিকে শট আছে।
আল্লাহ।
ও পাও, গোলকিপার দেখা যাক কি করে। ও নো, প্লেয়ার আবার পড়ে গেছে, এখানে প্লেয়ার দেখা যাচ্ছে না, মাঠের বাইরে বলে চলে গেছে, আবার থ্রো চলছে। ওয়াও, প্লেয়ার খুব আক্রমণের দিকে হ্যান হয়েছে, কিন্তু আমাদের আম্পায়ার স্যার দেখা নাই, আমার ইয়ের ভিতরে ক্যামেরার ভিতরে দেখা যাচ্ছে হ্যান হয়েছে।
এবারও ফাউল, কিন্তু আম্পায়ার ছাড় ধরছে না, বল আবার গুটি গুটি পায়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আবারও এই তো আক্রমণের দিকে, অফসাইড হয়ে গেছে। আম্পায়ার স্যার আমাদের হাসতেছে, কিচ্ছু করার নাই। আম্পায়ার আমাদের আম্পায়ার স্যার বলে দুর্বল হয়ে গেছে। আপনারা সবাই লাইভে থাকবেন। ও ও নো, ওয়াও, ইয়া আল্লাহ, আক্রমণের দিকে যাচ্ছিলেন, আবারও সরাচ্ছে। ও কিন্তু গোলকিপার বলটি ফিরে দিল। আবার আক্রমণের দিকে ফাউল মারতেছে বারজানি গোলকিপারের দিকে। কুমিতে খেলা
হ্যাঁ,
কুমিতে খেলা
ই গো পাঠিয়েছি।
পাড়েশ্বরী বনাম বারজানি
টুর্নামেন্ট খেলা চলছে।
টুর্নামেন্টে খেলা চলছে। ও ওখানে গড়াগড়ি চলছিল।
এটা জুম করে দেওয়া লাগতো।
ম্যানটি ম্যানটি করা কিছু নাই, ম্যানটি ম্যানটি ওখানে শুয়ে পড়েছিল।
এই ন্যাংটা হয়েছিল, ভিডিও করলো না কেন?
কি হয়েছিল? প্যান প্যান খুলে গেছিল, ছাড়াই করা কিছু না, ওটা ওটা বলা যাবে না।
ল্যাংটা হয়ে গেছে। আল্লাহ, খেলবে।
কিচ্ছু না।